কি করে রে মানাফে? তুমি এটা ধরছো বাবা? কে রে এটা ধরছে? দেখেন গাইস, মানাফ এখনো লম্বা হয় নাই, বারিন্দার হচ্ছে এইখানে দেওয়াল ধরেও দাঁড়াইছে। মানাফ, মানাফ, এই যে বাবা দেখো, এত সকালে উঠছো কেন আজকে? খেলা করার জন্য? তোমার বাবা কি তোমাকে উল্টা গেঞ্জি পরাইছে আজকে? গাইস দেখেন, ওর বাবা কালকে রাতে ওকে উল্টা গেঞ্জি পরাইছে। রাতের বেলা ও আমি হচ্ছে কাজ করতেছিলাম এগারোটা বারোটার দিকে, তখন ওর বাবাকে বলছিলাম গেঞ্জি পরাইতে, সে গেঞ্জি পরাইছে। দেখেন কি অবস্থা, উল্টা গেঞ্জি। আমি তো এখন খেয়াল করলাম সকালবেলা। আর আজকে মানাফ সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে। ওইটা হচ্ছে মানে ও ওঠার পর আমি যদি একটু রান্নাঘরে যাই ওর খাবারটা রেডি করতে, সে এত বেশি কান্না করবে, তখন আমি ওকে নিচে নামায় দিই। এই যে পাপা, এই যে দুষ্ট, ও একা একা হাসতেছে, ওকে আমি ডাকি ও হাসে একা একা। এ তুমি না ওই যে চেয়ারের নিচে কিভাবে জানি গেলা দেখলাম, যাও তো এখানে দেখি, যাও। এখন যাইতেছে না, কিন্তু আমি আইসে দেখি ও চেয়ারের এই চেয়ারটার নিচে ও বসে রইছে। যাও, এখন ওকে আমি এইখানে ই করতে পারতেছি না তো। হুম, যাও খেলা করো। ওই দেখো তোমার কোমরটা ওইখানে, ওইটা ধরো না, বাট এখানে খেলা করো। সে দেওয়াল ধরে বেশি টাইমই দাঁড়ায়, আমাদের খাটের উপরেও দেওয়াল আছে সাইডে, ওইটা ধরে সে দাঁড়াবে। এই দেওয়াল ধরে দাঁড়ালেই তো একটু খেয়াল রাখতে হয়, নাহলে কিন্তু বাচ্চাদের দাঁতে ব্যথা পায়। দেখেন কি করে।
আসতে বাবা, পড়ে যে ব্যথা পাবা।